রাজ্য জুড়ে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই মতো চিড়িয়াখানার পশু পাখিদের যত্নেও বাড়তি সতর্কতা নিয়েছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। বাড়ানো হয়েছে পানীয় জলের পরিমাণ। প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা করতে তাতে মেশানো হচ্ছে ওআরএস। পর্যাপ্ত জল দিয়ে স্নান করানো হচ্ছে চিড়িয়াখানার পশু পাখিদের। বদল আনা হয়েছে নিত্যদিনের রুটিন মাফিক খাদ্য তালিকাতেও। জলের পরিমাণ বেশি আছে এমন খাবার অর্থাৎ টক দই, শসা, তরমুজ, সবুজ ও টাটকা পশু খাদ্য দেওয়া হচ্ছে। এমনকি তাপপ্রবাহের সঙ্গে যুঝতে বদল আনা হয়েছে খাবারের টাইম টেবিলেও। শুধু তাই নয়, বাসস্থানে আর্দ্রতা ধরে রাখতে খাঁচার আশেপাশে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ছেটানো হচ্ছে জল। ক্যাঙ্গারু ও ভল্লুকের এনক্লোজারে বসানো হয়েছে এয়ার কুলার। এছাড়া বিভিন্ন জায়গায় বৈদ্যুতিন পাখাও চালানো হচ্ছে। বিভিন্ন দিক থেকে অ্যাগ্রোনেটের মাধ্যমে শেডের ব্যবস্থা করে তাপের আঁচ থেকে রক্ষা করার সব রকম চেষ্টা চালানো হচ্ছে। পশু পাখিদের এনক্লোজার ও তার মধ্যে থাকা জলাধারে বরফের চাঁই রাখারও ব্যবস্থা করেছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। অর্থাৎ গরমের হাত থেকে চিড়িয়াখানার পশু পাখিদের বাঁচাতে একেবারে বদ্ধপরিকর আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তাপপ্রবাহের চোখরাঙানিকে বুড়ো আঙুল দেখিয়ে সব রকম ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একেবারে ওভার বাউন্ডারি হাঁকিয়ে ফেলেছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। News Wave India, Kolkata.